মোবাইলের ভলিউম বাটন এবং পাওয়ার বাটন জীবনেও নষ্ট হবে না যদি আপনার ফোনে দুটি সেটিংস করেন। শুধু ভলিউম ডাউন এই অপশানের উপর ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে ভলিউম কমে যাচ্ছে। শুধু স্ক্রিনের উপর টাচ করলে ভলিউম কমে যাচ্ছে। আর এখান থেকে ডান দিকে আপনার লক্ষ্য করলে ভলিউম আপ এই অপশান দেখতে পাবেন। এখান থেকে শুধু ক্লিক করবেন, দেখতে পাবেন ভলিউম একা একাই বাড়তি আছে, বাড়তি বেগ। শুধু আপনার ফোনের স্ক্রিনের উপর টাচ করবেন, ভলিউম একাই বাড়বে এবং টাচ করলে ভলিউম একাই কমবে। আবার আপনার ফোনের ডবল ট্যাপ করলে আপনার ফোনের স্ক্রিনের আলো একাই জ্বলবে, আবার ডবল ট্যাপ করলে আপনার ফোনের আলো একাই নিভে যাবে। এক্ষেত্রে আপনার ফোনের ভলিউম বাটন এবং পাওয়ার বাটন কখনোই নষ্ট হবে না যদি এই গুরুত্বপূর্ণ দুটি সেটিংস আপনার ফোনে করেন। আর এই সেটিংসগুলো দুটো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো সময় আপনার প্রয়োজনে কাজে লাগাতে পারবেন। তাই এই গুরুত্বপূর্ণ দুটি সেটিংস করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনার ফোনের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশান। আপনি এখন এখান থেকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশান দেখতে পাবেন, এই অপশান ওপেন করবেন। এই অপশান ওপেন করার পরে এরকম ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। আমি এখন আপনাকে প্রথমে এখান থেকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোনের যে পাওয়ার বাটন আছে সেটা আপনারা সেভ করবেন। অর্থাৎ আপনারা ডবল ট্যাপের মাধ্যমে আপনার ফোনের স্ক্রিনের আলো অন করবেন এবং অফ করবেন। সেটা করার জন্য এখানে আপনারা দেখতে পাবেন স্মার্ট মোশন। আপনি এখন এখান থেকে স্মার্ট মোশন এই অপশানের উপর ক্লিক করবেন। স্মার্ট মোশন এই অপশানের উপর ক্লিক করলে এখানে প্রথমে দেখতে পাবেন স্মার্ট স্ক্রিন অন। আপনারা এখন এখান থেকে স্মার্ট স্ক্রিন অন এই অপশানের উপর এখান থেকে ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনার 2 নম্বর একটি অপশান দেখতে পাবেন ডাবল ট্যাপ টু ওয়ার্ক। আপনারা এখন এখান থেকে ডান পাশে এই এনেবল বাটনটি অন করে দেবেন। তাহলে যে কাজটি হবে, আপনার ফোনের উপর শুধু আপনার ডাবল ট্যাপ করবেন, তাহলে আপনার ফোনের স্ক্রিনের আলো জ্বলে যাবে। এক্ষেত্রে আপনার ফোনের পাওয়ার বাটন ব্যবহার করার প্রয়োজন হবে না, আপনার ফোনের পাওয়ার বাটন কিন্তু আপনার ভালো থাকবে। এটা গেল আপনাদের প্রথম সেটিংস। আর দ্বিতীয় সেটিংসটা হচ্ছে আপনার ফোনের ভলিউম বাটন। আপনি শুধু স্ক্রিনের উপর টাচ করবেন, আপনার ফোনের ভলিউম বাটন ভলিউম একাই বাড়বে একাই কমবে। এটা করার জন্য আপনার যে কাজটি করবেন, এখান থেকে অ্যাক্সেসিবিলিটি এই অপশান দেখতে পাবেন, এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটি এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি মেনু। আপনারা এখন এখান থেকে অ্যাক্সেসিবিলিটি মেনু এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি এনেবল বাটন, এটা অফ করা আছে, আপনাকে জাস্ট এখান থেকে এটা অন করে দিতে হবে। আমি এখান থেকে আপনার এখন এখান থেকে আমি অন করে দিচ্ছি। অন করে দিলে এখানে অ্যালাউ বাটন চলে আসবে। আপনি শুধু এখান থেকে অ্যালাউ বাটনের উপর ক্লিক করবেন। অ্যালাউ বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করে দেবেন। আপনার কাজ মোটামুটি এখন এখান থেকে শেষ। আপনার যে কাজটি করবেন একবারে ক্লিক করবেন। ক্লিক করার পর হোম বাটনে চলে আসবেন। আসলে এখান থেকে আপনার ফোনের স্ক্রিনে আপনার ফোনের ডান দিকে এরকম চিহ্ন থাকতে পারে অথবা এখানে ম্যান আইকন এখানেও থাকতে পারে, যেটাই থাকে এখান থেকে আপনারা শুধু এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে একটু ডান দিকে সোয়াইপ করে চলে আসবেন। এখানে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভলিউম ডাউন। এখান থেকে আপনি যদি ভলিউম ডাউন এই অপশানের উপর ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে ভলিউম কমে যাচ্ছে। শুধু স্ক্রিনের উপর টাচ করলেই ভলিউম কমে যাচ্ছে।
আর এখান থেকে ডান দিকে আপনার লক্ষ্য করলে ভলিউম আপ এই অপশান দেখতে পাবেন, এখান থেকে শুধু ক্লিক করবেন, দেখতে পাবেন ভলিউম একা একাই বাড়তি আছে, বাড়তি বেগ। শুধু আপনার এখান থেকে ভলিউম বেড়ে যাবে। এক্ষেত্রে আপনার ফোনের যে ভলিউম বাটনে হাত দিতে হবে না, এক্ষেত্রে আপনার ভলিউম বাটন জীবনেও কখনো নষ্ট হবে না।